রক্ত বের করে নেওয়া হয়, এরপরে সেখানে থাকে রসকণিকা আর রক্তকণিকা, সেখান থেকে রসকণিকা রক্তকণিকাকে আলাদা করে হয়। ওই রসকণিকার ভিতরে থাকে অ্যান্টিবডি, অ্যান্টিবডিটাকে রস থেকে আলাদা করা হয়, এরপরে সেটাকে রিফাইন করা হয়, সেটাকে বলছি অ্যান্টিভেনাম। যখন
يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون। বন্ধু গো যেও ভুলে, প্রভাতে যে হবে বাসি, সন্ধ্যায় সে ফুল রেখো না তুলে, উপবনে তবু ফোটে যে গোলাপ, প্রভাতে তুমি জাগি, জানি আমি জানি তুমি সেথা যাও, তার গন্ধ সুষমা লাগি।
সমস্ত প্রশংসা ও গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্যে, যার অশেষ দয়া, অনুগ্রহ, মেহেরবানি এবং করুণা ও রহমতে আজ আমরা সকলে একত্রিত হতে পেরেছি। তাই সে মহান রব্বুল আলামিনের প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। তারিফের দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি লাখো কোটি দরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যারা পিছনের দিকে বসে আছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে আপনারা অনুগ্রহ করে দয়া করে একটু সামনের দিকে চলে আসুন, তাহলে আপনাদের কথাগুলো শুনতেও সুবিধা হবে, আমার বলতেও একটু ভালো লাগবে। তো আমি আমার বাবা জীবনদেরকে এবং আমার মায়েদেরকে ও আমার দাদুদেরকে আজ কোরআন ও হাদিস থেকে সংক্ষিপ্ত আকারে অতি অল্প করে কিছু কথা বলে আমার দুটি বক্তব্য ইতি করতে চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার সামনে এতগুলো মানুষ আছেন, উদাহরণস্বরূপ যদি পাঁচশো মানুষ থাকে, আর যদি একটা মিনিট যদি আমি লস করি ফালতু বকি, তাহলে পাঁচশো মিনিট ব্যয় হয়ে গেল, খরচ হয়ে গেল। এই সময়টা যদি অপব্যয় হয়ে যায় তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এর হিসাব নেবেন। এই জন্য আমি ফালতু বা বেশি কথা বলার একদম চেষ্টা করছি না। কোরআন ও হাদিস থেকে আপনাদেরকে সংক্ষিপ্ত গুটি কয়েকটা কথা বলতে চাই।
তার আগে আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, প্রশ্ন কয়েকটা। যদি এমন বক্তব্য হয়, এমন লেকচার হয়, এমন ওয়াজ হয়ে যায় যে আপনি হয়তো একটা পাপ করছেন, উদাহরণস্বরূপ সুদ, এবার যদি বলতে যাই অনেক মানুষের গায়ে লাগবে, যদি বলতে যাই ঘুষ অনেক মানুষের গায়ে লাগবে, যদি বলতে যাই পর্দা সম্পর্কে অনেক মানুষের গায়ে লাগবে। যদি আমি যে কোনো বিষয়ে বলি, কিছু মানুষ আছে নেগেটিভ, কিছু মানুষ আছে পজিটিভ। তো কিছু মানুষ সেগুলো অধ্যয়ন করবে, কিছু মানুষ সেগুলো মূল্যায়ন করবে, কিছু মানুষের গায়ে আবার সেগুলো লেগে যাবে। তো আমাদের ভিতরে যদি দোষ ত্রুটি থাকে তো আমাদের অবশ্যই লাগবে। উদাহরণস্বরূপ কোনো মানুষের পিছনে যদি পায়খানা লেগে থাকে, মানুষ বলবে আব্বাজান, বাবাজি, এ সন্তান, খোকা, খোকি, তোমার পিছনে পায়খানা লেগেছে, সেটা পরিষ্কার করো। যতক্ষণ পর্যন্ত না পরিষ্কার করবেন ততক্ষণ পর্যন্ত মানুষ অনবরতই আপনাকে বলবে, কারণ গ্রামের মানুষ আপনাকে চেনে। যখনই মোড়া আপনি চলে আসবেন সমস্ত মানুষ আপনাকে বলবে নোংরাটা পরিষ্কার করো। কিন্তু যখন পরিষ্কার হয়ে যাবে, যখন ক্লিন হয়ে যাবে, তখন যখন আপনি বিশুদ্ধ হয়ে যাবেন, আপনাকে সে বিষয় কেউ বলবে না। তো এমন কোনো বিষয় যদি আপনাদের গায়ে লেগে যায় তাহলে কি আপনারা রাগ করবেন নাকি? আপনার সন্তান যদি আপনার খারাপ কথাটিকে, খারাপ চরিত্রটাকে, খারাপ বিষয়টিকে, অপকর্ম বিষয়টা যদি আপনাকে জানিয়ে দেয় তাহলে কি আপনারা রাগ করবেন? ভাই কথা বলতে হবে, বোবা হয়ে থাকলে হবে না। আপনারা কি রাগ করবেন? আলহামদুলিল্লাহ। তাহলে আজ আমাদের বাবা জীবনদেরকে আমি আমার জান খুলে আজ কোরআন হাদিস দ্বারা তাদেরকে বলে দিতে চাই। আজকে আমার বিষয় দুইটা বিষয় নিয়ে সাধারণত এসেছি। প্রথম বিষয় হচ্ছে পর্দা, দ্বিতীয় বিষয় হচ্ছে মহিলা কি মসজিদে আসতে পারে, মহিলার কি জুমা আছে? তো সর্বপ্রথম মসজিদে কি মহিলারা আসতে পারে, তারা কি নামাজ পড়তে পারে, তাদের কি জুমা আছে? আমাদের দেশে ফতোয়া দেওয়ার কোনো অভাব নাই। অনেক মানুষ বলে দেয় যে মহিলা মানুষের তো তাদের তো জুমা দেখছি না, জুমা নাই। কিছু মানুষ আবার বলবে মহিলা মানুষের তো নামাজ নাই। কিছু মানুষ বলবে মহিলা মানুষ তো মসজিদে আসতে পারে না। আসুন আপনার কথাগুলো কোরআন হাদিস থেকে একটু ভেরিফিকেশন করি, আসলে আপনার কথাটার মধ্যে কতটা সত্যতা লুকায়িত আছে, আপনার কথাটা কতটা বাস্তবতায় রূপে রূপাকৃত করতে পারে, রূপান্তরিত হতে পারে। এই সম্পর্কে আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইব্রাহিম বিন ইসমাঈল বিন মুগীরাহ বারদিসবাহ আল জুফি আল বুখারী তিনি একটি বাব বেঁধেছেন, যে বাবের নাম যে বাবুন নাউমিল মারআতি ফিল মসজিদ, মসজিদে মহিলার ঘুমানোর ব্যাপারে এ সম্পর্কে ইমাম বুখারী তিনার বাব বেঁধে তিনি উল্লেখ করছেন। সেটা কি? আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন কানাত সাউদা হাইয়্যুম মিনাল একটা কালো কুৎসিত মহিলা, তাকে আজাদ করে দেওয়া হলো। তিনি দাসী ছিলেন, তাকে আজাদ করে দেওয়া হলো। তো এমন অবস্থায় তিনি কোথায় যাবেন, কোথায় ঘর বাঁধবেন, কোথায় সংসার করবেন? তো সে মহিলাটি তাদের সঙ্গে থাকতে আরম্ভ করলেন। এমন অবস্থায় মহিলাটি বলছেন, খারাজতু সাবিয়াতুন আলাইহা বিশাউন আহমারু মিন সুয়ুরিন। তিনি বলছেন, আমি একটা বাচ্চার সঙ্গে বেরালাম, তার গলায় একটা লাল চামড়ার উপর মণিমুক্তা খচিত এক মূল্যবান হার তার গলায় ছিল। এমত অবস্থায় খসাআতুহু আও ওয়াকা মিনহা, মালাটি খুলে রেখেছিল অথবা কোথাও পড়ে গিয়েছিল, মহিলাটি এ সম্পর্কে বলতে পারছেন না। হতে পারে মালাটি খসিয়ে রেখেছিল অথবা মালাটি কোথাও পড়ে গিয়েছিল। যখন মালাটি তার গলায় নেই, মানুষ খোঁজাখুঁজি করতে লাগলো। ফালতামিসু ফালাম ইয়াজিদু, যখন তারা মালাটি পেল না, ইত্তাহাম্মুনি, মহিলাটি বলছেন তারা আমার উপর অপবাদ লাগিয়ে দিল যে এই মহিলাটি চুরি করেছে, এই দাসীটি চুরি করেছে, এই মহিলাটি চুরি করেছে। মানুষ বলে ফেললো, যেমন সচরাচর আমরা সাধারণ বলি। তো সেই মহিলাটিকে খোঁজাখুঁজি করতে লাগলো। মহিলাটি বলছেন ইউফাত্তিশুন হাত্তা কবুলাহা, তারা আমাকে খোঁজাখুঁজি করতে লাগলো, এতক্ষণ পর্যন্ত কবুল হয়নি, প্রমাণিত হয়নি, সাক্ষ্য আসে নাই, কোনো এভিডেন্স আসে নাই, প্রমাণ হয় নাই। তারা আমাকে চোর বলে দিল যে আমি চুরি করেছি, আমি একজন চোর। মহিলাটি বলছেন তারা খোঁজাখুঁজি করতে লাগলো, আমাকে বিবস্ত্র করে ফেললো, আমাকে নঙ্গে আদল করে দিল, আমার গা থেকে বস্ত্র সরিয়ে ফেললো, আমি উলঙ্গ অবস্থায়। মহিলাটি বলছেন ওয়াল্লাহি ইন্নী লাকাইমাতুন, মহিলাটি বলছেন ওয়াল্লাহি ইন্নী লাকাইমাতুন, মহিলাটি বলছেন ওয়াল্লাহি ইন্নী লাকাইমাতুন। আল্লাহর কসম করে বলছি, এই বিবস্ত্র অবস্থায়, এমত অবস্থায় আমি তাদের সম্মুখে দণ্ডায়মান দাঁড়িয়ে আছি। মহিলাটি বলছেন আল্লাহর কসম করে বলছি, ওই উলঙ্গ অবস্থায়, বিবস্ত্র অবস্থায়, নাঙ্গা আদল হয়ে তাদের সম্মুখে অপমানিত হয়ে, লজ্জিত হয়ে, লাঞ্ছিত হয়ে, পদদলিত হয়ে, নির্যাতিত হয়ে আমি তাদের সম্মুখে এই অবস্থায় লজ্জিত হয়ে আমি দাঁড়িয়ে আছি। মহিলাটি বলছেন আল্লাহর কি লীলা, সেই এমত অবস্থায় যেই চিলটা সেই চামড়াটাকে খাবার মনে করে উঠিয়ে নিয়েছিল, সেই সময় অমত অবস্থায় তাদের সম্মুখেই ফেলে দিল। মহিলাটি বলছেন হাদাল্লাযী ইত্তাহামুনি বিহি, এই মালাটির জন্য না তোমরা আমার উপর অপবাদ লাগাচ্ছিলে, এই মালাটির জন্য তোমরা আমাকে ইলজাম লাগাচ্ছিলে, আমাকে চোর সাব্যস্ত করলে, দেখো এই মালাটি তোমাদের সম্মুখে চিল ফেলে দিল।
এটা বলার সঙ্গে সঙ্গে তাদের মুখ নিচু হয়ে গেল, তারা অপমানিত হয়ে গেল। কেন? তারা বিষয়টিকে যাচাই করে নাই। এই জন্য যে কোনো বিষয়কে যাচাই করতে হবে, ইনভেস্টিগেশন করতে হবে। আসলেই মহিলাটি কি চোর, সে কি চুরি করেছে, আপনাকে দেখতে হতো। তাহলে আমি যে বিষয়টা বলছিলাম সেই দিকে আগাই। মহিলাটি মনের দুঃখে বলছেন, যা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিলাটি বলছেন, আমি মনের দুঃখে সেখান থেকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম। ফাসলামতু, আমি ইসলাম গ্রহণ করলাম। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যখনই ইন্দি মাজলিসান, যখনই আমার কাছে মহিলাটি বসতো তখনই সেই দিনের বারবার একটি ছন্দ বলতো যে সেই দিনের ঘটনা, যে আজাব রব্বিনা, আমার প্রভু, আমার রব, আমার আল্লাহ, আমার মালিক, সেই বালাদিল কুফার, সেই কুফারের শহর থেকে আমার রব আমাকে পরিত্রাণ দিয়েছে। এই হাদিসের শেষ অংশে তিনি বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হিবসুন ফিল মসজিদে আও খিবস, সেখানে সেই মহিলার জন্য মসজিদে একটা ঝোপড়া অথবা একটা তাম্বু তৈরি করে দেওয়া হলো, নির্মাণ করে দেওয়া হলো, সেখানে সেই মহিলা ঘুমাতো। বাব বেঁধেছেন ইমাম বুখারী, বাবুন নাউমিল মারআতি ফিল মসজিদ, মসজিদে মহিলার ঘুমানোর ব্যাপারে। আর মসজিদে মহিলার ঘুমানোর জন্য একটা তাম্বু অথবা একটা ঝোপড়ি তৈরি করে দিয়েছিল। তাহলে মসজিদে মহিলা ঘুমাতে পারে, মসজিদে মহিলা থাকতে পারে। তাহলে থাকলে যদি সেখানে থাকে ঘুমায়, নামাজ কোথায় পড়বে? তাহলে সেখানেই ঘুমাতো, সেখানেই থাকতো, নামাজও সেখানেই পড়তো। তাহলে বুখারী থেকে অত্র হাদিস থেকে স্পষ্ট ক্লিয়ার যে মসজিদে ঘুমানো যায়, মসজিদে থাকা যায় এবং সেখানে সালাত আদায় করা যায়। আপনার আমাদের মধ্যে অনেক মানুষের সন্দেহ, তাহলে মসজিদে আসা যায়, নামাজ পড়া যায়, এতটা তো বুঝলাম, তাহলে জুমার নামাজে কি আসা যায়? তাদের জন্য কি জুমা আছে? অনেক মুন্সি বক্তা আমরা বলে দেই যে তাদের জন্য কোনো জুমআ নাই। এর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? বুখারীর মধ্যে সম্পর্কে বলা হচ্ছে, বাব বেঁধেছেন যে বাবের নাম যে বাবু ফাজলিল গুসলি ইয়াউমাল জুমআতি ওয়া হাল আলা সাবিয়্যি শুহুদু ইয়াউমাল জুমআতি আলান নিসা। জুমার দিনে গোসলের তাৎপর্য ও মহিলা ও শিশুদের কি জুমার দিনে আসতে হবে, তাদের আসার ব্যাপারে হাদিস কি বলে, তিনি বাব বেঁধেছেন। তো এর আগে একটা অধ্যায় আছে যে কিতাবের নাম দিয়েছেন কিতাবুল জুমআ। জুমার বিষয়ে বর্ণনা হচ্ছে, ইমাম বুখারী বলছেন, বাব বেঁধে তিনি বলছেন, বাব বেঁধেছেন জুমার বিষয়ে, সেখানে একটা হাদিস নিয়ে এসেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা জাআ আহাদুকুম ফালইয়াগসিল, তোমাদের মধ্যে কেউ যখন জুমার দিন আসবে সে যেন গোসল করে। এবার যারা মুন্সি বক্তা, যারা মুন্সি আলেম, দেশের যত বড়ই আলেম হোক, যদি বুখারীর বাব সম্পর্কে জ্ঞান না থাকে, নলেজ না থাকে, বৃদ্ধ হয়ে যাবে, তাও দেখতে পাবে না, বুঝতে পারবে না, রিয়েলাইজ করতে পারবে না, অনুভব করতে পারবে না যে মহিলা জুমার দিনে আসতে পারে, নামাজ পড়তে পারে, তাদের জন্য বাধ্যতামূলক নয়। সে চাইলে আসতে পারে, চাইলে বাড়িতে নামাজ পড়তে পারে, কিন্তু তাদের আশাটা যে আছে, নবী যে অনুমতি দিয়েছেন, তাদের জন্য যে একটা ব্যবস্থা আছে, এ সম্পর্কে নলেজ তাদের নাই। সাধারণ মানুষও বুখারী হাজারবার পড়লেও খুঁজে পাবে না, কারণ ইমাম বুখারী বাব বেঁধেছেন মহিলার মসজিদে আসা, জুমার দিনে আসার ব্যাপারে। এবার তিনি হাদিসটা কি লিখেছেন? আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জা আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ যখন আসবে ফালইয়াগতাসিল, সে যেন গোসল করে। তাহলে গোসল কে করবে? যে আসবে। যে মানে কে? পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে, পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে, যে আসবে সে গোসল করবে। বিষয়টাকে আরো ক্লিয়ার করার জন্য আমি আরো একটা হাদিস বলতে চাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী জাইনাব আতিকা বিনতে জায়েদ, এই ভদ্র মহিলাটি এশার নামাজে ও ফজরের নামাজে মসজিদে আসতেন। তো তিনাকে একজন মহিলা বলছেন, এই কথাটিকে অতি সাধারণ করে বোঝানোর জন্য আমাদের চলিত ভাষায় বলতে চাই, এগো এ মেয়েটা, তোমার স্বামী যে পছন্দ করে না মসজিদে তুমি নামাজ পড়তে আসো, তুমি কেন আসো গো? তোমার স্বামী যে পছন্দ করে না হযরতে উমর, তো তুমি কেন নামাজ পড়তে আসো, বাড়িতে কেন পড়ো না? এ কথা একজন মহিলা তিনাকে বলছেন। তো সেই ভদ্র মহিলা উমার রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী, তিনি বলছেন যে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং নিজেই কেন আমাকে বলছেন এই বিষয়ে, তুমি কেন আমাকে বলছো? উমার রাদিয়াল্লাহু তাআলা কোন বিষয় নিষেধ করলো? তখন সেই মহিলাটি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটা উমার রাদিয়াল্লাহু তাআলাকে নিষেধ করেছেন। সেই কথাটা কি? তিনি বলছেন লা তামনাউন ইমা মাসাজিদাল্লাহ, আল্লাহর মসজিদে আসা হতে আল্লাহর দাসীদেরকে, বান্দিদেরকে তোমরা নিষেধ করো না। এ কথা তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। I repeat, আমি আবার বলছি, আল্লাহর দাসীদেরকে মসজিদে আসা থেকে নিষেধ করো না, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। বাব বেঁধেছেন ইমাম বুখারী মসজিদে জুমার দিনে আসার ব্যাপারে, মহিলাদের জুমার দিনে আসার ব্যাপারে। আর বিষয়টা কি? এশার নামাজ ও ফজরের নামাজে আসতো। আপনি বলবেন ইমাম সাহেব, মৌলভী সাহেব, আপনি যে বললেন এই বিষয়ে বাবের সঙ্গে তো মিলল না, এই জন্য আপনি বৃদ্ধ হয়ে যাবেন তাও বাবের সঙ্গে মিলাতে পারবেন না।
জুমআকে জুমআ কেন বলা হয়? এটা জামা থেকে জুমা এসেছে। জামা শব্দের হলো একত্রিত হওয়া। জুমআর দিনে আমরা সকলেই একত্রিত হই, এই জন্য ওই জামা হওয়াটাকে জুমআ বলা হয়। এই জন্যে যদি আমরা নামাজে আসি জামাত হতে হবে। জামাত এক দুইটা মানুষ হয় না, অনেক মানুষ এক জায়গায় হলেই সেটাকে জামা থেকে জুমআ বলা হয়। তাহলে মানুষ একত্রিত হওয়ার পরে নামাজ হয়, এই জন্য সেখানে বিষয়টা বলা হয়েছে জুমআ। তাহলে মানুষ জুমআয় আসতে পারে, অত্র হাদিস থেকে স্পষ্ট। যদি কারো সন্দেহ থাকে চশমা লাগিয়ে পাওয়ারওয়ালা লেন্স লাগিয়ে স্পষ্ট রূপে বুখারী এবং বুখারীর সারাতেও আপনি সেটা ক্লিয়ারলি দেখতে পারেন। এবার আপনি এসে বলবেন যে বুখারীতে নাই, আপনি সেটা কিয়ামত পর্যন্ত অনুধাবন করতে পারবেন না। এই জন্য মহিলা মসজিদে আসতে পারে, নামাজ পড়তে পারে, জুমার দিনে চাইলে আসতে পারে, চাইলে বাড়িতে থাকতে পারে। একজন পুরুষের জন্য শুক্রবারে আসতেই হবে, তুমি বাধ্য, তোমাকে আসতেই হবে, তুমি বাধ্য, তোমার জন্য আসতেই হবে। কিন্তু একজন মহিলাকে বলতে পারবেন না যে তুমি বাধ্য, তোমাকে আসতে হবে। মহিলা চাইলে আসতে পারে, চাইলে বাড়ি থাকতে পারে। কিন্তু আপনি এই ফতোয়াটাকে নিয়ে যে বলছেন যে মহিলার জুমা নাই, নামাজ নাই, মসজিদে আসবে না, কিছু মানুষের আমাদের সমাজের অভ্যাস, তাদের কথা হচ্ছে তারা লেকচারবাজি করবে আর যত ফতোয়া চায়ের দোকানে। সমস্যা হচ্ছে আপনার সমাজে, আমাদের সোসাইটির মধ্যে আমাদের যোগ্য আলেম, আমাদের শিক্ষক আমাদের হোসেননগর মাদ্রাসায় বসে আছেন, কোরআন খুলে সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, দারকুতনি খুলে বসে আছেন। কেউ জিজ্ঞাসা করবে না এক গ্লাস শরবত নিয়ে যে যে আব্দুল আজিম সাহেব আপনি শরবতটা খান, এরপরে আমরা একটা আপনাকে প্রশ্ন করতে চাই, আমাদের সমাজে এই সমস্যা হচ্ছে, তো এই বিষয়ে একটু সলিউশন, একটু সমাধান দেন। তারা জিজ্ঞাসা করবে না, তখন হেড মৌলবি বাদ, তখন ওরা হেড, আর তাদের মিটিং কোথায় হবে? চায়ের দোকানে। এই জন্য আমি আপনাদেরকে ছোট্ট একটা প্রশ্ন করতে চাই, আপনারা কি রাজি আছেন? প্রশ্ন করব। দেখা যাচ্ছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছেন, যেটাকে বলা হয় হাদিসে কাউলি, নবীর কথা। নবী একটা বিষয়ে কাজ করেছেন, যেটাকে বলা হয় হাদিসে ফেলি, নবীর কাজ। এবার নবী বলেছেন একটা কথা, কাজ করেছেন আর একটা, তো দুটোই সামনাসামনি হয়ে গেল। তাহলে কোনটাকে মানবেন বলেন তো? কাজটাকে মানবেন না কথাটাকে মানবেন? কোনটা মানবেন? কোনটা মানবেন? কাজটাকে মানবেন। আলহামদুলিল্লাহ, আপনারা খুব ভালো উত্তর দিয়েছেন। তো আমি এই প্রশ্ন বেলডাঙ্গায় করেছিলাম যে দুইটা যদি সামনাসামনি হয়ে যায়, আপনারা তো অনেক ফতোয়া দেন, তাহলে কাজটাকে প্রাধান্য দিবেন না কথাটিকে প্রাধান্য দিবেন? তারা তখন বলল যে আমরা কাজটাকে প্রাধান্য দেব। এই জন্য আমি বললাম যে তোমার না ষাট বছর বয়স, এই তোমার না দাড়ি পেকে গেল, চুল পেকে গেল, এই তুমি না বিশ বছর থেকে ফতোয়াবাজি করো, এই তুমি না ইমাম সাহেবের ভুল ধরো, তুমি না যত রকম হাদিসের গুণান্বিত বৈশিষ্ট্য আছে ইমাম বলতে পারে না, তুমি সেইগুলো নিয়ে এসে বলো। এই তুমি না আরেকদিন বললাম মাথা টাকলা করার জন্যে একটা ছাগল দুম্বা দিতে হবে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তুমি এতগুলো ফতোয়া দিলা, হাদিসের ফতোয়া দিতে হলে কতগুলো নলেজ দরকার। তুমি এখানে আসো, এসে আমাদের যোগ্য হেড মাওলানাকে জিজ্ঞাসা করো যে ফতোয়া দিতে হলে কতগুলো নলেজের প্রয়োজন। এই জন্য আমি বললাম ষাট বছর ধরে ফতোয়া দেওয়ার পরে নবীর কাজকে প্রাধান্য প্রাধান্য দিতে হয় না নবীর কথা প্রাধান্য দিতে হয়, এইটুকুন নলেজ তোমার মধ্যে নেই, এইটুকুন জ্ঞান তোমার মধ্যে নেই, এইটুকুন তোমার সচেতনতা তোমার মধ্যে নেই, তোমার নলেজ নেই তোমার ভিতরে, তুমি হাদিসের ব্যাকরণ জানো না আর তুমি ফতোয়া দিচ্ছ। আমি আপনাকে বলতে চাই, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আর কাজ যদি এক জায়গায় হয়ে যায় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ প্রাধান্য পাবে না, কথা প্রাধান্য পাবে। কাজ প্রাধান্য পাবে না, কথা প্রাধান্য পাবে। এই জন্য সাধারণ মানুষ, তুমি যদি ফতোয়া দিতে চাও, তুমি যদি এই আজিম মাওলানার জায়গায় যদি তুমি নিজেকে নিয়ে যা দাঁড় করাও, ইসলাম ইসলাম থাকবে না। আজ মুসলিমের যে অবস্থা এইরকম কেন হয়েছে? তোমার কারণে। কারণ তুমি আজ মাওলানাকে ফতোয়া না জিজ্ঞাসা করে নিজে ফতোয়া দিচ্ছ। আমাদের মধ্যে যে ক্ষমতা সেটা নেই। কেন? কিছু মানুষ আমরা হানাফি, কিছু মানুষ আমরা আহলুল হাদিস, কিছু মানুষ আমরা সাহাফি, আমরা হাম্বলি। কেন তোমার পরিচয় মুসলিমটা হলো না? এ সম্পর্কে একজন নবী তিনার সন্তানদেরকে জিজ্ঞাসা করলেন যে আমার মৃত্যুর পর তোমরা কোন ধর্মে আসবা? সকলে এক বাক্যে উত্তর দিয়ে বলেছিলেন, ওয়া নাহনু লাহু মুসলিমুন। আমরা বলবো যে আমরা মুসলিম, আমরা আত্মসমর্পণকারী। কেন দলে দলে তোমরা বিভাগ বিভাজিত হয়ে গেলা? এই জন্য আপনি ফতোয়া দেওয়ার কারণে আজ মুসলিমের ইমিউনিটি নেই, মুসলিমের একতা নেই। কেন? কারণ চায়ের দোকানে তুমি ফতোয়া দিবা। ওরে আমার আব্বাজান, খারাপ লাগছে নাকি? আপনার ভুল সংশোধন করছে আপনার সন্তান। আমি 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 আমার বাবাকে বলতে পারি না পারি না? আমার পিতাকে বলার অধিকার আমি রাখি কি রাখি না? তাহলে আমার পিতাজিদেরকে আমি বলছি খারাপ লাগছে নাকি? তাহলে আমাদেরকে সংশোধন হতে হবে। তাহলে এখান থেকে শিক্ষা এটাই, মসজিদে সাধারণ মানুষের ফতোয়া দেওয়া যাবে না। আপনি যদি দেন ঠিক হবে না। ছোট্ট একটা সংকীর্ণ উদাহরণ দিতে চাই। যদি আপনাকে সাপে কামড় দেয় আর আপনার কাছে ইঞ্জেকশন আছে, আপনি বলছেন সাপে কামড় দিয়েছে, সাপের অ্যান্টিভেনম তৈরি হয় সাপের বিষ থেকে, অতএব আমাকে গোবরা সাপে কামড় দিয়েছে, আপনি খড়ির সাপের বিষ নিয়ে এসে আমাকে ইনপুট করে দিলেন ইঞ্জেকশনের মাধ্যমে, আমি বাঁচবো না মারা যাব? সাধারণ নলেজ দিয়ে বলেন তো বাপজানেরা, বাঁচবো না মারা যাব? সঙ্গে সঙ্গে মারা যাব।
আপনি বলবেন ইনজেকশন এক, ওই সাপের বিষ থেকেই অ্যান্টিভেনাম তৈরি হয়, আপনি কেন মারা যাবেন? আপনি যতই যুক্তি দেখান ভাইজান, আমি আর এ দুনিয়ায় থাকবো না, পরলৌকিক জীবনে গমন করব। তার প্রসেস রয়েছে কেমন? ঘোড়া, গাধা, মুরগি, খরগোশ, এইগুলোকে যদি সাপে কামড় দেয় তাহলে তাদের শরীর থেকে অ্যান্টিবডি তৈরি হয়। মুরগির অনেক কম হয়, খরগোশের একটু বেশি হয়, গাধার তার থেকে বেশি হয়, ঘোড়ার তার থেকে বেশি হয়। যখন একটা গোবরা সাপের বিষ, হরিণ সাপের বিষ বা অন্যান্য সাপের বিষ যখন নেওয়া হয়, এরপরে সেটাকে ইঞ্জেকশনের মাধ্যমে ইনপুট করা হয় ঘোড়ার ভিতরে। এরপরে সেই ঘোড়া তিন থেকে চার দিন অসুস্থ থাকে, এরপরে তার শরীরে অ্যান্টিবডি তৈরি হয়। তখন ঘোড়া থেকে সাড়ে পাঁচ থেকে ছয় লিটার নেওয়ার পরে আমার বডিতে ইনপুট করা হবে ইঞ্জেকশনের মাধ্যমে, তখন আমি সুস্থ লাভ করব, তখন আমি মরবো না। এই জন্য আপনার কাছে ঘোড়া থাকতে হবে, প্রসেস থাকতে হবে। ইঞ্জেকশন থাকলে ইঞ্জেকশন মারা যাবে না, আপনাকে প্রসেস জানতে হবে। এই জন্য সাধারণ মানুষ মনে করছেন আমি তো বুখারী পড়লাম, আমি তো বুখারী জানলাম, কিন্তু আমাদের হেড মৌলবীর কাছে যে ঘোড়া রয়েছে, যেই প্রসেস রয়েছে, যে তিনি আঠারো থেকে উনিশ বছর একটানা ছাত্র জীবন শেষ করলেন, তারপরেও আরো কুড়ি বছর বিশ বছর তিনি পড়াচ্ছেন, এরপরে তার কাছে যে নলেজ আছে, যে উইজডম আছে, যেই হিকমত আছে, যেই প্রজ্ঞা রয়েছে, সেটা আপনার কাছে নাই। অতএব আপনি ফতোয়া দিতে গেলে ভুল হবে, মানুষ মারা যাবে, মানুষ পথভ্রষ্ট হবে। কিয়ামতের একটা আলামত হচ্ছে ওয়া রুউসাহুম জুহালা, মানুষ কি করবে? জাহেলদেরকে নেতা বানাবে সমাজে এবং তাদের কাছ থেকে ফতোয়া জিজ্ঞাসা করবে। ফাফতাউ বিগাইরি ইলমিন ফাযাল্লু ওয়া যাল্লু, তাদের জ্ঞান নাই, পরপরেও বলে দিবে মহিলারা মসজিদে আসতে পাবে না, তাদের আসা যাবে না, তাদের জুমা নাই, হাদিসের কত নম্বর হাদিস আছে আমাকে দেখাও, এইরকম কথাবার্তা তারা বলবে। এই জন্যে আমার আব্বাজান, আমি চাই না যে আপনি জাহান্নামী হয়ে যান, আমি চাই না আপনি পরলৌকিক জীবনে গরম গমন করার পরে আপনি নিজেকে একা ফিল করে, একা অনুভব করেন। এই জন্য আপনি টাকা দিয়ে, পয়সা দিয়ে যেভাবে আজ মসজিদ নির্মাণ করছেন, এইভাবেই আপনি আপনাদের হোসেননগর রহমানিয়া নিজামিয়াকে তৈরি করেছেন। আমি চাই না সেখানে টাকা দিয়ে সেখানকার ছাত্র আমি, আপনার সন্তান সেখান থেকে ফারাগাত করার পরে আপনি পথভ্রষ্ট, আমার জাতি পথভ্রষ্ট, আর আমি তার চোখে আঙুল দিয়ে তার সঠিকটা দেখিয়ে দিব না, তার ভুলটা ভাঙাবো না, এটা আমার দ্বারাই হতে পারে না, এটা একজন মুসলিমের দ্বারা হতে পারে না, এটা একটা তলবে ইলমের জন্য এটা হতে পারে না, এটা আমার জন্য অসম্ভব। এজন্য প্রিয় প্রিয় মুসলিম ভাতৃবৃন্দ, আমি আপনাকেই বলতে চাই, ফতোয়া দেওয়ার আগে শতবার ভাবতে হবে, আদৌ আমার কথাটি কি সঠিক হচ্ছে, এটা কি নিয়মের মধ্যে হচ্ছে। অনেক মানুষ আমরা বলি যে মসজিদে যদি আসে বেহায়াপনা হবে, নোংরামি হবে, নোংরা বেড়ে যাবে। তাহলে আমি আপনাকে বলতে চাই, বিশ্বজাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আপনারা কি বুঝতে পারছেন? দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমেরিকার মতো শুধু একটা দেশ শাসন করে নাই, বারাক ওবামার মতো শুধু একটা দেশ শাসন করছে না, ডোনাল্ড ট্রাম্পের মতো একটা দেশ শাসন করে নাই, জো বাইডেনের মতন একটা শুধু দেশ শাসন করে নাই, ভ্লাদিমির পুতিনের মতো শুধু একটা দেশ শাসন করে নাই, কিম জং উনের মতো একটা দেশ শাসন করে নাই, তিনি অর্ধ পৃথিবীকে, অর্ধ বিশ্বকে শাসন করতেছেন। বিশ্ব জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি চাইছেন, তিনি মনে মনে ভাবছেন যে মসজিদে আসবে বেহায়াপনা বেড়ে যাবে, এটা তিনি মান সম্মান হানি মনে করছেন, তিনার স্ত্রী আসবে তিনি অপছন্দ মনে করছেন। এই রকম ক্ষমতা থাকার পরেও শুধু ভারতবর্ষের প্রেসিডেন্ট, ভারতবর্ষের প্রাইম মিনিস্টার এমন নয়, ওয়ার্ল্ডের অর্ধেক বিশ্বের তিনি শাসক হওয়ার পরেও তার স্ত্রীকে বলার ক্ষমতা তার মধ্যে নাই, পাওয়ার তার মধ্যে নাই, অ্যাবিলিটি তার মধ্যে নাই। তিনি বলতে পারছেন না যে ও আতিকা বিনতে জায়েদ, তুমি মসজিদে যেও না, এ কথা বলতে পারছে না। আমি আপনি কোন মায়ের সন্তান, কোন বাবার সন্তান যে আমরা এই সামান্য অর্থের ক্ষমতা নিয়ে, সামান্য শরীরের একটু ক্ষমতা নিয়ে, সামান্য একটু দাপট নিয়ে আমরা আজ মসজিদে এসে ফতোয়া দিয়ে দিচ্ছি যে মসজিদে আসা যাবে না। বিষয়টা কতটা ভয়াবহ। Can you imagine that? আপনি কি কল্পনা করতে পারছেন? Can you imagine that? আপনি কি এটা চিন্তা করতে পারছেন যে আপনি কত জঘন্যতম একটা বিষয় মানুষের সম্মুখে এসে বলে দিলেন? এই জন্য আমাদের যেগুলো ভুল হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো মানুষকে তওবা করতে দেরি, ক্ষমা করতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দেরি হয় না। এই জন্য তো আল্লাহ আল্লাহ।